হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সবাই জানেন আপনারা যে আমের দিনে, আমের সিজনে কিন্তু সবাই মোটামুটি আমার মনে হয় আমের পুডিং বানায় কম বেশি। যে বাসায় বিশেষ করে বাচ্চারা থাকে তারা একটু মনে হয় একটু পছন্দই করে। তো কি আর করার, আমার যেহেতু দুই ছেলে, দুই ছেলেই এই আমের পুডিংটা পছন্দ করে। বিশেষ করে বড়টা একটু পছন্দ করে, ছোটোটার কাছে অনেক সময় মনে হয় যে এটা খুব প্রিয়, আবার অনেক সময় বলে না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, প্রথমে কিন্তু দেখলেন দুধ গরম করে কিন্তু আমি সুন্দর করে গরম করেছি, খাঁটি গরুর দুধ যেহেতু আমাদের। তারপরে হচ্ছে ওটার মধ্যে আগার আগার পাউডার দিয়ে, চিনি দিয়ে, জাল দিয়ে তারপর আমি এটা সেট করার জন্য ফ্রিজে রেখে আসছি। আর এখন নিব হচ্ছে আম। আমার আমটা হচ্ছে গত বছরের ছিল, কারণ আমার এখনও আম আনা হয়নি, মানে পাকা আম আনা হয়নি। তো সেই জন্য হচ্ছে আমাকে আমার ফ্রিজে যে আমগুলো ছিল অল্পই ছিল, এটুকুই ছিল, কারণ জানি যে এই সময় আবার আম রাখা হবে ফ্রিজে, তাই খালি করে ফেললাম এক হিসাবে আর কি। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম, একেবারে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে এখন। তারপর হচ্ছে একটু হালকা পানি দিলাম, আর হচ্ছে গিয়ে চিনি এবং একটু দুধ, আমি গুঁড়া দুধ অ্যাড করব, সেটা দেখতেই পাবেন। ভালো করে ব্লেন্ড করে তারপরে যে ওই যে দুধটা যে ওইটা সেট করতে দিয়েছিলাম, ওইটা তো একটু পরেই নামাবো, কারণ এটাও আবার আমটাও আবার আগার আগার পাউডার দিয়ে কিন্তু ভালো করে একটু গরম জাল দিতে হবে, না তা না হলে তো আসলে সেটিংটা হবে না। কারণ আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো কিছু তরল কোনো কিছুকে জমাট বাঁধতে সাহায্য করে। চায়না গ্রাস নামে একটা আছে এবং আগার আগারটা আছে। তো সবাই মোটামুটি এটার নাম জানেন যারা পুডিং জাতীয় জিনিস এই টাইপের জিনিস বানান। আর দুধ আর ডিমের পুডিং তো আসলে এভাবে বানানো যাবে না, সেটার একটু সিস্টেম অন্যরকম। এই তো আমি যেটা সেট করতে দিয়েছিলাম একটা, প্রথমটা আমি এটা নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু এখন উপরে সুন্দর করে একদম বসিয়ে দিলাম। হ্যাঁ, আমের কালারটা এত কড়া ছিল যে কারণে আমি কিন্তু একটু দুধ দিতে বাধ্য হয়েছি। আর ওটা ছিল আমরুপালি, যেটা আমি ইয়ে করলাম, তো ফ্রিজে ছিল যেহেতু। তারপর হচ্ছে আরেকটা যে আছে আমি ওটাও সুন্দর মতো একেবারে সেট করে দিলাম। একটু যেখানে একটু লেগেছিল ওটা অবশ্য একটু সরানো ব্যবস্থা করতে হবে, আমি হাত দিয়ে সরিয়ে দিলাম। আমার এই জিনিসটা খুব পছন্দ আসলে, ভালো লাগে আমার কাছে, মানে পুডিংটার জন্যই আমার আসলে কেনা হয়েছে এটা। এই তো এখন একটা একটা করে কেটে দেখাবো, তবে পরের যেটা দিলাম সেটা এখন আজকে কাটবো না, আর একটা দিন কাটা হবে ওইটা। তো আপাতত এটাই কেটে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু একটু পছন্দ করে, খুব বেশি ঠান্ডা হলেও ভালো লাগে। এই তো আমি কিন্তু পার্ট বাই পার্ট করে নিয়েছি এবং একসাথেও করা যায়, আমি একসাথেও করেছি, পার্ট বাই পার্ট করেছি। এই যে আরেকটা, এটা যে এখন মোল্ড থেকে আমি সরাতে চেয়েছিলাম, বাট এখন সরাবো না, ফ্রিজে রেখে দিব। আবার যখন কাটা হবে তখন অবশ্যই একটা ভিডিও দিব আপনাদেরকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সহজ রেসিপি অবশ্যই চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।